ডক্টর ইউনুস কি ভয় পাচ্ছেন? আমরা ভাবতাম যে আওয়ামী লীগ সরকার ভয় পায়, তো আপনি কি এখন ভয় পাচ্ছেন?
এদিকে হঠাৎ শেখ হাসিনার নতুন সিদ্ধান্ত, এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনুস।
এদিকে আজ জুমার আগেই শেখ হাসিনার নতুন পরিকল্পনা বাস্তব করে সে দেশে আসায় ডক্টর ইউনুস তরতর করে কাঁপছেন। দেশ আবারও উত্তাল হয়েছে, সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
ওরা যে বাংলাদেশের সাথে অন্যায় করছে এটা কিন্তু অনেক মিডিয়া কিন্তু এখন সত্যিটা সামনে তুলে ধরতেছে।
জোর করে ক্ষমতায় থাকার কারণে তার নামে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো নেই।
ডক্টর ইউনূস সরকার থেকে নরেন্দ্র মোদীকে খুবই রিকোয়েস্ট করে বলেছিল যে শেখ হাসিনাকে আপনি থামান, বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কথা না বলে।
আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা দেশে আসে এবং তার নেতাকর্মীরা রাজপথে দেখেন তারা মিছিল দিচ্ছে, বিজয় মিছিল।
বিএনপিকে ভালোবাসতে হলে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। আপনাকে আর আমাকে বোঝাচ্ছে এদের কারো কাছে বাংলাদেশ কি নিরাপদ? এদের কারো কাছে বাংলাদেশের বিশ কোটি মানুষ কি নিরাপদ?
বিএনপির রাজনীতি এখন কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে? নেভার। আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির কোনো রাজনীতি নেই, কোনো বয়ান, কোনো বক্তব্য নেই, কিছু না। বিএনপি তো ভারতের ফাঁদে পড়েছে, ভারতের কথা ছাড়া বিএনপি নেতারা আও করতে পারেন না।
অস্বীকার করার কোনো চান্স নাই, ফুটেজ সহ আছে। অনেকেই ভাবতেছেন আগামী দিনে ক্ষমতা আয়া পড়বেন, হ্যাঁ ইউনূস আপনাকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দিয়ে এরপরে যাইবো, কোনো চান্স নাই। এরপর আপনাকে বিভিন্ন জায়গায় চান্দাবাজি, ট্রাক স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, সিএনজি স্ট্যান্ড দখল, এটা ইউনূস বুঝে লাইছে।
আপনাদের দেশের এই বর্তমান সরকার যা কিছু করতেছে এই একই কাজ ভাই আমাদের এখানে আমাদের সরকারও করছে, হুবাহুব ডুপ্লিকেট কপি। সারাক্ষণ খালি জঙ্গি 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 বলে চিৎকার করতো।
নিয়েছে। আওয়ামী লীগ হতে চায়, শেখ হাসিনা হতে চায়, বাংলা কথা। বিদেশিদের দালালেরা তারা তুলনাও করে আওয়ামী লীগের সঙ্গে। আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে কেন? উপদেষ্টারা এখানে আসছে, তারা নির্বাচিত জনপ্রতিনিধির চেয়েও খারাপ, এইটাই তারা বোঝাতে যাচ্ছে।
এইভাবেই উপদেষ্টা সহ ডক্টর ইউনূসেরও অনেক কথা সবাই প্রকাশ্যে আনতেছে এবং তাদের বিরুদ্ধে অনেকে সরাসরি কথা বলে। দর্শক শ্রোতা, আজ জুমার আগে বিশাল একটি ঘটনা ঘটে যায়। শেখ হাসিনার নতুন প্রত্যাবর্তন এবং শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবে রূপ নিয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা ভারত থেকে প্রতিনিয়ত পরিকল্পনা করত কিভাবে সে বাংলাদেশে আসবে, ক্ষমতার চেয়ারটি দখল করবে, বাংলাদেশের মধ্যে গন্ডগোল এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করে সে আবারও তার ক্ষমতাগুলো মানে প্রয়োগ করবে সবার উপর। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে অনেক তথ্য আসে। এই নিয়ে আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস কি বলতেছেন, তিনি কি করেন, তার উপরে কি প্রভাব পড়ে, অন্যদিকে আমাদের দেশের সেনাপ্রধান এবং সেনাবাহিনীরা কি করতেছে, সব কিছুই দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
বাংলাদেশের অবস্থানটা এমন একটা জায়গায়, আর আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে রাইট now এমন একটা সিচুয়েশনে আছি যে কখন যে ঘাড়ের উপর চাপ দিয়ে ধরে ঘাটনা মটকাই দিবে, আর আমরা ফেসবুকে খালি পোস্ট দিয়া দিয়ে হ্যাঁ মানে ভারতের জয় করে ফেলবো আর মিয়ানমারের জয় করে ফেলবো, পাকিস্তানের জয় করে ফেলবো। ডক্টর ইউনুস কি ভয় পাচ্ছেন? আমরা ভাবতাম যে আওয়ামী লীগ সরকার ভয় পায়, তো আপনি কি এখন ভয় পাচ্ছেন? যদি নাই পান, আপনি ক্ষমতায় বসার পরে মিয়ানমারের সাথে আমাদের যে ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা আসলে বাংলাদেশের নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা বর্ডার গার্ড বিজিবি আমরা কি ভূমিকা নিচ্ছি, আপনার সরকার কি ভূমিকা নিচ্ছে? খুবই আশ্চর্য লাগে যখন আমি কয়েকদিন পর পর দেখি যে নাফ নদী থেকে আমাদের বাংলাদেশের যারা জেলেরা আছেন তারা যখন মাছ ধরতে যায় সেখান থেকে আরাকান আর্মি ইদানিং সময় এদের মন মতো চাইলেই নৌকার মধ্যে গুলি করে, চাইলে সেন্ট মার্টিন যাওয়ার পর তারা গুলি মারে, চাইলে আমাদের জাহাজ ধরে নিয়ে যায়, চাইলে আর আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়, তারপর আমরা মনে ম্যান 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 করে হাত পাটি পাড়াই এদের থেকে আমাদের মানুষগুলো ফেরত আনি। মানে এই ঘটনাগুলো আগে ছিল, তবে এখন বাড়তেছে, কারণ বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট নাই সম্ভবত এই কারণেই। অপরদিকে রোহিঙ্গারা দেড় লক্ষ রোহিঙ্গা ঢুকে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মানবিক করিডোর দেওয়ার চিন্তা করতেছে, এত পীড়িতি কেন স্যার? এই যে আজকে কক্সবাজারের টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদী থেকে চার জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আর সকালে টেকনাফের দমদমিয়া সংলগ্ন লাল দ্বীপ নাফ নদে এই ঘটনাটি ঘটেছে। অপহৃত জেলেরা হলেন আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, মোহাম্মদ জাবের, আনোয়ার সাদেক। তারা সবাই টেকনাফের জাদিমুরা সাতাইশ নম্বর ক্যাম্পের বাসিন্দা। আর এসব তথ্য নিশ্চিত করে টেকনাফের জাদিমুরা রোহিঙ্গা ক্যাম্পের মাঝি বলছেন, প্রতিদিনের মতন ড্রামের ভেলা দিয়ে টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদে মাছ শিকারে যায় জেলেরা। এ সময় মিয়ানমার থেকে আসা আরাকান আর্মিরা যারা আছে তারা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকাসহ জেলেগুলোকে নিয়ে যায়। এতে আরো বেশ কয়েকজন জেলে পালিয়ে আসতে সক্ষম হয়। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, আমরা শুনেছি, খোঁজ নেওয়া হচ্ছে। এখন স্থানীয় যারা আমাদের জেলেরা আছেন এদের মধ্যে একজন হচ্ছেন মোহাম্মদ আলম। তিনি বলছেন, আরাকান আর্মির কারণে জেলেদের সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয়, প্রায় সময় জেলে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। আজকেও চার জেলেকে ধরে নিয়ে গেল।
সবার আগে বাংলাদেশ।
ভাই আপনারা কি বুঝেন আপনাদের উপরে দিয়ে কি যাইতেছে বা আগামী দিনে আপনার উপরে কি আইতে পারে? গোলাম মাওলা রনি যে কিনা সব সময় বিএনপির নসিহত করতো, হেও কিন্তু বুঝা লাইছে যে বিএনপি এর কপালে শনির দশা আবহমান। কেমনে? এই যে আপনারা গত আট মাসে যা যা করছেন এগুলোর আমলনামা কিন্তু সরকারের কাছে আছে, গোয়েন্দা সংস্থার কাছে আছে, এগুলা কিন্তু অস্বীকার করার কোনো চান্স নাই, ফুটেজ সহ আছে। অনেকেই ভাবতেছেন আগামী দিনে ক্ষমতা আয়া পড়বেন, হ্যাঁ ইউনূস আপনাকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দিয়ে এরপরে যাইবো, কোনো চান্স নাই, কোনো চান্স নাই। এবং এই যে আপনারা মনে করেন যে এই আপনাদের যে সাংগঠনিক অবস্থা একদম ভঙ্গুর, আপনাকে তৃণমূল আপনার কথা শুনে না, এরপর আপনাদের বিভিন্ন জায়গায় চান্দাবাজি, ট্রাক স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, সিএনজি স্ট্যান্ড দখল, তারপর আপনার গিয়া খাল নদী খনন করে দখল মহল করে একাকার বানাই লাইছেন আপনারা। আওয়ামী লীগের নেতা কর্মী ঘর বাড়ি রাস্তাঘাটে সবকিছু তো তুলে লয়ে খাই লাইছেন গেল। অহন আপনারা যারা এখনো বুঝতেছেন না যে বিএনপির যে সাংগঠনিক যোগ্যতা সক্ষমতা কোনোটা নাই, এটা ইউনূস বুঝা লাইছে। এবং এই জিনিসটা আপনাকে যে গোলাম মাওলা রনি, হ্যাঁ কিন্তু বুঝা এখন নৌকা ছায়া তুলে ফেরার লাগা চেষ্টা চালাইতেছে। আপনারা গত কয়েকটা ভিডিও দেখবেন, এই রনি কিন্তু বুঝা লাইছে বিএনপির অবস্থা খারাপ, এবং ইউনূসও বুঝা লাইছে যে বিএনপির অবস্থা খারাপ। এর লিগা ইউনূস চাচা কি করছে, আমি যেটা শুনলাম গোপন তথ্য, যে এই কি বলে অপারেশন ক্লিন হার্ট হইব, যারা আট মাসে চান্দাবাজির লগে সম্পৃক্ত, ডাকাতির লগে সম্পৃক্ত, এদের ধরবো। বাংলাদেশের একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের কইলে ভুল হইব, দক্ষিণ এশিয়ার না, থুকু দক্ষিণ এশিয়া না, এটা পুরা এশিয়ার, এশিয়া কইলে মনে হয় ভুল হইব, এটা মনে করেন যে পুরা কি কইমু আর ভাই, এশিয়া আফ্রিকা অস্ট্রেলিয়া, আমেরিকা, যেটাই কোন না কিনলেগা, মানে পুরো বিশ্বের মানচিত্রে একমাত্র রাজনীতিবিদ যে কিনা কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ ভিডিও বানায় রাজনীতি করে, দেশের বাইরে লন্ডনে বিলাসী জীবন করে, ওইখান থেকে ভিডিও বানায়, ভিডিও বানায় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেয়। এটা কি আপনারা অস্বীকার করা পাইবেন? খাম্বা তারেক মিস্টার টেন পার্সেন্ট। এটি আজকে কইছে যে বিএনপির নেতাকর্মীরা কোনোদিনও দেশ থেকে পালায় না। আইন ভিডিওটা একটু শুনি।
বিএনপি নেতাকর্মীদেরকে কখনোই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়নি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
দুই হাজার আট সালে সেনাবাহিনীর হাতে গারানি খাইছিল, হ্যাঁ, মাইরের উপরে মাইরে খায়া দুই হাজার আট সালের যে তিনি সেই যে ওই যে মুসলেখা দিছিল, একটা মুসলেখা দিছিল এই মর্মে যে তিনি আর বাংলাদেশের রাজনীতিতে কোনোদিনও ফিরবেন না, রাজনীতি নিয়ে কোনো মাথা কামাইব না, কোনো কথা কইব না, এই মর্মে একটা মুসলেখা দিয়ে হয়ে গেছিল গা লন্ডনে।
দক্ষিণ গেটে গত দীর্ঘ দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যে ফেসিবাদী রাজনৈতিক দল আওয়ামী লীগ গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের যে একটা সংস্কৃতি চালু রেখেছিল, আওয়ামী লীগকে আমরা হচ্ছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে এবং বাংলাদেশ থেকে পলায়ন করেছে। যে দলটি পালিয়েছে বাংলাদেশ থেকে, আমরা একটা জিনিস আমরা ভুলে যাই, আওয়ামী লীগের কিন্তু কোনো ধরনের নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা বদল হয়নি, বরং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের এই ফেসিবাদী রাজত্বের পতন হয়েছে। যে রাজনৈতিক দলের ইতিহাসে যেখানে যে রাজনৈতিক দলের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয়, সেই রাজনৈতিক দলকে আর ফেরানোর কোনো ধরনের সুযোগ নেই। দ্বিতীয়ত, আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশকের সময় ধরে আপনারা দেখেছেন দুই হাজার নয় সালে আমাদের বিডিআর হত্যাকাণ্ড করেছে। আমাদের ফার্স্ট লাইন অফ ডিসেন্ট ডিফেন্সের আমাদের যে বিডিআরদেরকে নৃশংসভাবে আমাদের আগ্রাসী যে শক্তিগুলো রয়েছে, বৈশক্তি, তাদের তৎপরতার মধ্য দিয়ে বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করেছে। পরবর্তীতে আমরা দেখেছি যে শাপলা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে হেফাজতে ইসলামের কে কিভাবে ডিহিউম্যানাইজ করেছে, কিভাবে হচ্ছে নারকীয় রাতের বেলা কিভাবে তাদেরকে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে শত শত হচ্ছে হেফাজতে ইসলামের কর্মীদেরকে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে কিভাবে হত্যাকাণ্ড সংগঠিত করেছে। আমরা পরবর্তীতে দেখেছি যে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগের লুটপাটের যে শাসন, সে লুটপাটের শাসন আমরা দেখেছি। ভারতীয় আগ্রাসন বিরোধী যখন আমাদের মিছিল হয়েছে, আন্দোলন হয়েছে, সেখানেও আওয়ামী লীগ নির্যাতন নিপীড়ন চালিয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে ঢাকায় কিভাবে অতর্কিতভাবে মানুষদেরকে হত্যা করেছে। শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগ মানুষ থেকে আওয়ামী লীগের কাছে শাসন মুখ্য হয়ে উঠেছিল এবং সেটিকে টিকিয়ে রাখার জন্য আমরা দেখেছি চোদ্দ সালের আনকন্টেস্টেড ইলেকশন, পরবর্তীতে আঠারো সালের মিডনাইট ইলেকশন এবং চব্বিশ সালের আমি ভার্সেস ডামি ইলেকশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ গণতন্ত্রকে কিভাবে কুক্ষিগত করেছিল। আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ নাৎসি পার্টির মতো একটি হচ্ছে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল এই গণঅভ্যুত্থানের পরে কোনোভাবেই পলিটিক্যালি ফাংশন হওয়ার কোনো ধরনের রাইট নাই। সেই জায়গা থেকে আমরা আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা চাই আওয়ামী লীগের যে সুবিচার যদি নিশ্চিত হয়, তাহলেই আওয়ামী লীগ কোনোভাবেই এই রাজনৈতিকভাবে আর ফাংশনাল হতে পারবে না।
তারা কি আওয়ামী লীগ হওয়ার খায়েশ নিয়েছে? আওয়ামী লীগ হতে চায়, শেখ হাসিনা হতে চায়, বাংলা কথা। বিদেশিদের দালালেরা তারা তুলনাও করে আওয়ামী লীগের সঙ্গে। আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে কেন? উপদেষ্টারা এখানে আসছে, তারা নির্বাচিত জনপ্রতিনিধির চেয়েও খারাপ, এইটাই তারা বোঝাতে যাচ্ছে। শিশু উপদেষ্টারা টাকার মালিক হয়ে যাচ্ছে। আমরা যদি কথা বলি আমাদেরকে বলা হয় আমরা নাকি হিংসা করে এগুলো বলতেছি, ঠিক আছে? তো আবার তারা তুলনাও করে আওয়ামী লীগের সঙ্গে। আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে কেন? আমরা তো আওয়ামী লীগকে বিতাড়িত করেছি, তারা কি আওয়ামী লীগ হওয়ার খায়েশ নিয়েছে? তাই না? আওয়ামী লীগ হতে চায়, শেখ হাসিনা হতে চায়। তো শেখ হাসিনা তো এখন বিব্রত হবে, তারা তো আট মাসেই শেখ হাসিনা হওয়ার যোগ্যতা অর্জন করছে। সরকারের অনেকের মধ্যে একটা লোভ কাজ করছে, সেই লোভটা হলো আরো বেশি দিন ক্ষমতায় থাকার লোভ কাজ করছে। জনগণের ভোটকে তারা অজনপ্রিয় করছে, জনগণের ভোট, ভোটাধিকার, এইটাকে তারা, এটা একটা খারাপ জিনিস, এটা দিয়ে স্বৈরাচার বানায়, এইরকম একটা জিনিস তারা তুলে ধরার চেষ্টা করছে। আমি আপনাকে বলি, ফুটবল খেলার মধ্যে ওই যে মেসি হাত দিয়ে বল ধরে, তুষার ভাই বলেছিল, সরি ম্যারাডোনা, হ্যাঁ হাত দিয়ে বল, তাই বলে কি ফুটবল খেলা বাদ হয়ে গেছে? তো এরকমভাবে নির্বাচনের সময় অনেক খারাপ কিছু হয়, মারামারি হয়, তাই বলে আমরা নির্বাচনটাকে বাদ দিব? আমাদের প্রত্যেকটা সময় নির্বাচনকে আরও সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর, গণতান্ত্রিক প্র্যাকটিসকে আরও ভালোর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের যারা এই ক্ষমতা নিয়ে লোভ করছে, তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা হলো অজনপ্রিয় করে এই কাজটা করছে। তো আপনারা সহজ করবেন না এইভাবে, হ্যাঁ, এটাকে পান্তা ভাতের মতো করবেন না যে চাইলেই পাওয়া যায়, এটা কি হওয়া উচিত? তাহলে আমাদের নারী কমিশনে যারা এটা করেছে তারা এটাকে এই লেভেলে আনার জন্য চেষ্টা করছে যে এটা একটা পেশা। মানে কি? পেশা মানে হলো সম্মান, কর্ম মানেই সম্মান, তাই না? আল্লাহ রাসূল বলছে তোমরা ইবাদতের পরে কর্মে বের হয়ে পড়ো।
আপনাদের দেশের এই বর্তমান সরকার যা কিছু করতেছে এই একই কাজ ভাই আমাদের এখানে আমাদের সরকারও করছে, হুবাহুব ডুপ্লিকেট কপি। সারাক্ষণ খালি জঙ্গি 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 বলে চিৎকার করতো। দেখেন আপনাদের একশো চল্লিশ কোটির মানুষ, এর মধ্যে একশো কোটি আপনারা হিন্দু, তাও আপনারা বলেন হিন্দু খতরা মে হ্যায়, হিন্দু খতরা মে হ্যায়। বর্তমান সরকার আপনাদের এই মোদিজি যে অঙ্কেতে চলে, ওনার অঙ্ক ভাই ভেরি ডেঞ্জারাস। এত জিলাপির পেঁচ ওনার ভিতরে। আপনারা ভারতবাসীর কাছে বিচার রাখলাম, বলেন আপনারা এইভাবে বাঁচতে পারবেন? যার জন্য আমি থাম্বনেলে দিছি, ভারত বাঁচবে না। কারণ ওই ময়ূর বলতো না বাঁচবে না, বাংলাদেশ বাঁচবে না, এইভাবেই কিন্তু এন্ট্রি নিত এই বদমাইশ। হ্যাঁ, এই বদমাইশের নামে হাইকোর্ট থেকে মামলা হয়েছে, ওর কাছে সমস্ত ভিডিও ফুটেজ চাইছে। এতদিন যে বকবক করছে, যেসব প্রোপাগান্ডা ছড়াইছে, এই দুই বাংলার সম্পর্কের অবনতির পিছনে এই বদমাইশের হাত কিন্তু ফিফটি পার্সেন্ট। এই বদমাইশ হলো একদম পা চাটা একটা দালাল, গদি মিডিয়ার, গদি মিডিয়ার এক নম্বর দালাল। এই এ না পা চাটতে চাটতে এর জিব্বা হয়ে গেছে কাগজের মতো, পাতলা হয়ে গেছে তো। ওর জিব্বা টান দিয়ে দেখেন, জিব্বা নাই, কাগজের মতো থরথর করে এখন, কাঁপে বাতাসে। এর নামে মামলা হয়েছে। এর এখন যদি জবান বন্ধ হয়, ভারতের মিডিয়া কিন্তু হুঁশিয়ার হয়ে গেছে, অর্ধেক মিডিয়া কিন্তু সত্যি কথা বলা শুরু করছে।
ওই যে পেহেলগামের ছাব্বিশ জন হত্যাকাণ্ডের পর এই বদমাইশের সঙ্গে আরেকটা ছিল, ওই যে তিন বাটি তিন বাটি গরুর মাংস খাইছিল যে, কি জানি নাম, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কলকাতার ব্যবসায়ীরা তো ওর বাসার সামনে গেছিল জানেন, ওরে ধরার জন্য। আর এই যে এই বদমাইশ ময়ূখ রঞ্জন, এর কিন্তু দেখবেন ওই যে সিদ্দিকের মতো রাস্তায় পাইলে হ্যাঁ দিবে কিন্তু। ভারতের অবস্থা ওদিকেই যাচ্ছে, ভারত জায়গা উঠতেছে, ওদের ভুল ওরা বুঝতে পারতেছে, ওরা যে বাংলাদেশের সাথে অন্যায় করছে এটা কিন্তু অনেক মিডিয়া কিন্তু এখন সত্যিটা সামনে তুলে ধরতেছে। এই ময়ূখ রঞ্জন, শুভেন্দু অধিকারী, এরকম আরো কিছু নেতা ফেতা আছে ভাই ওই দেশে জানেন, খালি ঘৃণা ছড়ায়, খালি ঘৃণা ছড়ায়।
সরকার আওয়ামী লীগ আমলের সব সরকারি চাকরিজীবীদের কি বরখাস্ত করতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিগত নয় মাসে সরকারি কর্মচারীদের মধ্যে একটা ঢিলে ঢালা ভাব, সরকারি কর্মচারীদের মধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবার ব্যাপারে অনীহা, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারটি ধরুন পনেরো লক্ষাধিক যে সরকারি কর্মচারী আছে, এর মধ্যে বলতে গেলে বলা যায় যে দশ লক্ষাধিক সরকারি কর্মচারীর আসলে সেই অর্থে সহযোগিতা পাচ্ছে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এই সরকারকে আস্থায় নিতে পারছে না সরকারি কর্মচারীরা। ধান্দাবাজ সুযোগ সন্ধানীদের কথা আলাদা, তাদের হিসেব আলাদা। যারা ধান্দাবাজ তারা সবসময় ধান্দাবাজ, সব আমলেই ধান্দাবাজ, ফন্দি ফিকির করে তারা সব আমলেই ধান্দা করতে চায়। কিন্তু বড় বিচারে যদি বিচার করেন যে সরকারি অফিস আদালতে এখনো পর্যন্ত কাজের পরিবেশ ফিরে আসেনি, পুলিশে ফেরেনি, প্রশাসনে ফেরেনি। আর এই ফেরেনি যখন, তখন বর্তমান সরকার সরকারি কর্মচারীদের শায়েস্তা করতে চাইছে এবং যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদেরকে অপসারণ করে এই সরকারের আমলে নিজস্ব বাহিনী, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদেরকে মনে হচ্ছে মনে করা হচ্ছে আওয়ামীপন্থী। এই আওয়ামীপন্থী এন্টি আওয়ামী লীগ নিয়োগের একটা প্রক্রিয়া শুরু হয়েছে ভেতর থেকে এবং চাকরি বিধি সংশোধন করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে যাতে খুব সহজে একজন সরকারি কর্মচারীকে বরখাস্ত করা যায়। অন্তর্বর্তী সরকার সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধনের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জন্য কঠোর শাস্তির বিধান আনতে যাচ্ছে। এতে সাড়ে চার দশক আগের সামরিক আমলের প্রণীত সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ উনিশশো উনআশি এর কয়েকটি ধারা ফের যুক্ত হচ্ছে। এটি করা হচ্ছে সরকারি কর্মচারীদের রাজপথে সভা সমাবেশ, কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি বন্ধ করতে, অন্য কর্মচারীকে তাদের কর্মস্থলে যেতে বাধা না দিতে এবং সচিবালয়ের ভেতরে বিক্ষোভ বন্ধ করতে।
কোনো রাজনৈতিক সরকার গত সাড়ে চার দশক যাবৎ এই যে একটা কালো আইন, বিশেষ আইন মানেই কালো আইন, সরকারি কর্মচারীকে ঠুনকো অভিযোগে অভিযুক্ত করে চাকরি থেকে বরখাস্ত করা, সামরিক আমলে এটি ছিল উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের আমলে। সেই সময়ের সেই কালা কানুন আবার ফিরে আনা হচ্ছে। রাজনৈতিক সরকার যে সাহসটি করেনি, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই বিশেষ ধরনের বিদঘুটে সরকার সেই সাহসটি করছে। এর কারণটা হচ্ছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই সরকারের আমলে সচিবালয়ে ফুঁসে উঠতে দেখেছেন কর্মকর্তা কর্মচারীদের।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। এখানে কিন্তু শেখ হাসিনার অনেক বিষয় নিয়ে কথা হয়, ডক্টর ইউনূসের অনেক বিষয় নিয়ে কথা হয়, বিশেষ করে সমন্বয়ক, উপদেষ্টা, বর্তমান সরকার এবং দেশের রাজনীতি নিয়ে সবাই আলোচনা করতেছে, সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।